আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার চৌঠা জুন দুই হাজার চব্বিশ, একুশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, ছাব্বিশে জিলকদ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গা পশুহাটে। ঈদুল আজহাকে সামনে রেখে গরুর বাজার কেমন যাচ্ছে সেটি আজ তুলে ধরব। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
এইরকম আমার পাটা মারি এমন ভাবে মারলো।
কার মামু? আসসালামু আলাইকুম ভাই, গোটার দাম কত যাচ্ছেন? দুই লাখ দশ হাজার টাকা। দাম দর হয়েছে এখনো? হয়নি না? আজকে বাজার পরিস্থিতি কি?
কোনো লাভ লস কি বলবো?
এই আনুমানিক ওজন কতটুকু আছে? ছয় মন প্লাস। আসসালামু আলাইকুম। গরু কত?
পঁচিশ
এক লাখ পঁচিশ হাজার। দাম দর হয়েছে?
বলছে বলছে
হ্যাঁ, আচ্ছা, এই ওজন কতটুকু আছে?
সাড়ে তিন মন আবার হবে।
সাড়ে তিন মন। আজকে বাজার পরিস্থিতি কি বোঝা যাচ্ছে না? না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু নিয়ে এসছেন? দুইটা। আচ্ছা, পিছনের এই গরুটা কত চাচ্ছেন? একটু সাইড দেন।
এগারোটা ভাই দাম পঁচাত্তর বাহাত্তর এরকম চাচ্ছি।
এক লাখ পঁচাত্তর। আচ্ছা, ওজন আছে কতটুকু
ওজন এখন অন্ধকারের জিনিস, আল্লাহ জানে।
আনুমানিক? আনুমানিক
পাঁচ মনে দু দশের কম হবে না,
পাঁচ মন প্লাস। আচ্ছা, দাম দর হয়েছে?
পাঁচ মন দশের কমই হবে।
আচ্ছা, দাম দর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই আটচল্লিশ পঞ্চাশ এরম বলছে।
কেমন টাকা দাম হয়েছে? আটচল্লিশ। আচ্ছা, আজকের বাজার পরিস্থিতি কি?
বাজার পরিস্থিতি আমি শুধু একটা বউনি করেছি, বুঝেছেন, আর এটা দাম দর কষছে।
আচ্ছা, বাইরের ব্যাপারীরা কি এসছে?
বাইরের ব্যাপারই কই দেখছি না তো।
গতবার যেমন একটা ইয়ে ছিল যে কোনো ইয়ে বোঝা যাচ্ছে,
না না, এবারে ব্যাপারই দেখছি না, বাইরের ব্যাপারে এখনো দেখছি না।
দেখছেন না? না।
জি,
আচ্ছা, এই আপনার এই পাশের এটা কত
ওই ভাই, ওই ভাই,
ভাই? এটা কত? একশো পঁয়তাল্লিশ। ওজন আছে কতটুকু ভাই? চার মন। দাম হয়েছে একশো পঁচিশ। ব্যবসা করেন না বাড়ির গরু? ব্যবসা করেন, লাভ হচ্ছে?
ঠিক আছে ভাই, এই গরুটা কত ভাই? একশো পঁচিশ। ওজন আছে কতটুকু আনুমানিক? সাড়ে তিন মণ। দাম দর হয়েছে? হচ্ছে না? সমান এক লাখ। আজকে বাজার কি বলেন দিনে? বাজার নরম না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গরুটা কত চাচ্ছেন? এক লাখ পঁচিশ। ওজন আছে কতটুকু? সাড়ে তিন মণ। দাম হয়েছে কেমন? একশো দশ।
আর ওই যে গোশ বেশি কিন্তু দামেও।
ভাই কেমন আছেন? এই গরুটা কত চাচ্ছেন?
ভাই এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। ওজন আছে কতটুকু?
ওজন ভাই চার মনে দশ হাজার
চার মণ। দাম হয়েছে কেমন টাকা দাম হচ্ছে?
এক লাখ বাইশ দাম আছে ভাই।
এক লাখ বাইশ। আজকে বাজার কেমন?
বাবা ভাই দাও না।
ডাউন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এই গরুটা কত যাচ্ছেন? একশো পঁয়ত্রিশ। আনুমানিক ওজন কতটুকু আছে? সাড়ে তিন মণ। দাম হয়েছে ভাই? দাম হয়নি। আচ্ছা কালোটা একশো তিরিশ চাচ্ছেন, এ এর ওজন কতটুকু আছে? আচ্ছা ওই লালটা ও পঁয়ত্রিশ। আজকে বাজার পরিস্থিতি কি?
এখন তো বাজার লাগেনি, দেখা যাক কি হয়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা গরু নিয়ে আসছেন? তিনটা। আচ্ছা এই লাল গরুটা কত চাচ্ছেন?
চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। এর আনুমানিক ওজন
ওজনে মন চারিক এটা পালা করতো।
চার মণ। আচ্ছা দাম দর হয়েছে?
দাম তো কেবল আসলাম তো, এখনো দাম দর হয়নি।
আচ্ছা এই দুইটা কত চাচ্ছেন?
এটা পঞ্চান্ন
একশো পঞ্চান্ন। এর কি দাম হয়েছে?
ওর দাম তিরিশ বত্রিশ দাম বলে,
একশো তিরিশ বত্রিশ। ওইটা লালটা
ওইটাও আরামই দিলে।
একশো তিরিশ বত্রিশ। আজকে বাজার পরিস্থিতি কি?
পরিস্থিতি মনে হয় এখন টুকটাক ভালোই হবে মনে হয়।
তাই না? এগুলো
আমার আমি তো ছবি তুললাম না।
আসসালামু আলাইকুম
সালাম।
ভাই, এই গরুটার দাম কত যাচ্ছেন?
ওটা আড়াই লাখ চাচ্ছে।
আড়াই লাখ। আনুমানিক ওজন কতটুকু আছে?
আনুমানিক তো আমার
আইডিয়া ধারণা নেই? আপনার গরুর দাম হয়েছে? দাম হয়েছে না? কেমন দাম হয়েছে? দুই লাখ টাকা। আর এই এইটা কত যাচ্ছেন?
ওই একই দাম,
আড়াই লাখ। এইটার দাম হয়েছে কত?
এটা তো কম আছে।
দুই লাখের নিচে দাম হচ্ছে। যে আজকে বাজার পরিস্থিতি কি কিছু বোঝা যাচ্ছে?
এখনো তো ব্যাপারে আসেনি, তারপরে দেখা যাক।
হুম, এই বাড়ির পোষা গরু দুইটাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমতে ভালো আছে।
ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা
দুইটা। আচ্ছা, এই কালো গরুটা কত চাচ্ছেন?
দুইশো বিশ,
দুইশো বিশ, অর্থাৎ দুই লাখ বিশ হাজার টাকা। এই আনুমানিক ওজন কতটুকু আছে?
আট মনের একটু বেশি টেশি আছে।
আট মন প্লাস। দাম হয়েছে আপনার গরুর?
হ্যাঁ, দাম হচ্ছে
কেমন দাম হয়েছে?
এক লাখ আশি নব্বই।
এক লাখ আশি নব্বই। আজকে বাজার কি মনে হচ্ছে আপনাদের?
কেবল সব এসে দাঁড়ালাম, ইয়ে আছে তো গরু আসছে,
তারপরেও বোঝা যায় অনেকটা।
ব্যাপারীর উপর নির্ভর করে।
আচ্ছা, সাদা গরুটা আপনার?
জি, আমাদের
ভাই সাদাটার দাম কত?
তাদের দাম দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। ও, এর ওজন কতটুকু আছে?
এটা আট মনের উপরেই আছে, সাড়ে আট মন প্লাস।
আট মন প্লাস। এটার দাম কত কেমন হয়েছে?
এর দাম একশো নব্বই, নব্বই পঁচানব্বই।
একশো নব্বই। ও আচ্ছা আচ্ছা।